কৃষ্ণায় বাসুদেবায় হরমাত্ম প্রণতা প্লেষ নাশায় গোবিন্দায় নম নমা জয় রাধা গোবিন্দের জয় নমস্কার বন্ধুরা আজ সতেরোই জুন দু আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার মঙ্গলবার কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হচ্ছে মকর রাশি মকর রাশি এবং মকর লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধানে থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও মকর রাশি ও মকর লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ ভিডিও এবং গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ করা রয়েছে প্রত্যেকটা রাশির ব্যাখ্যা অনুসারে রাশি ফল এবং প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা রয়েছে অবশ্যই বন্ধুরা কোনোরকম কোনো প্রকাশ কি না করে আপনারা সম্পূর্ণ ভিডিওটি পুরোপুরি রূপে পুরোপুরিভাবে দেখতে থাকুন আশা করছি অনেকটাই কিন্তু উপকৃত লাভ হতে পারবেন তো সেহেতু বন্ধুরা সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রী শনি মহারাজের জয় অবশ্যই লিখে যাবেন শনি মহারাজের কৃপা এবং আশীর্বাদে জীবন আপনাদের স্বাচ্ছন্দ্য হাসি খুশিতে ভরে উঠবে এবং জীবনে সাফল্য অর্জন করতে পারবেন তাছাড়া ভিডিওটি আপনজেনাদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকানটি ক্লিক করে অল অপশানে অবশ্যই সিলেক্ট করে রাখবেন এতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তত্ত্ব এবং যুক্ত আপডেট সংশ্লিষ্ট ভিডিওগুলো তো সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন বন্ধুরা এবার সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের ষষ্ঠী তিথি আজকের নক্ষত্র হচ্ছে শতভিসা আজকের করণ হচ্ছে বণিজকরণ এবং আগামী সময়কালে বৃষ্টিকরণ শুরু হবে আজকের পক্ষ হচ্ছে কৃষ্ণপক্ষ আজকের যোগ হচ্ছে বিষ্কুম্ব যোগ তো এবারে জানবো আজকের সূর্য এবং চন্দ্র বননার সম্বন্ধে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে বাইশ মিনিট সাতান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে কুড়ি মিনিট সাতচল্লিশ সেকেন্ডে তো এবারে জানবো মূলত বন্ধুরা আজকের চন্দ্র রাশি কি তো এবারে আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্র রাশি হচ্ছে কুম্ভ রাশি অর্থাৎ কুম্ভ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান পড়বে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি এগারোটা বেজে বাহান্ন মিনিটে চন্দ্রশাস্তির সময়সূচি হচ্ছে সকাল দশটা বেজে ছেচল্লিশ মিনিট উনষাট সেকেন্ডে এবারে জানবো আজকের শুভ এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে শুভ বেলা তথা অভিজিৎ মুহূর্তটি হচ্ছে সকাল এগারোটা বেজে তিপ্পান্ন মিনিট সাতান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে উনপঞ্চাশ মিনিট আটচল্লিশ সেকেন্ড অবধি তো পাশাপাশি বন্ধুত্ব দুষ্টী দুষ্টির সময়কালটি হচ্ছে সকাল আটটা বেজে দশ মিনিট একত্রিশ সেকেন্ড থেকে সকাল নটা বেজে ছয় মিনিট বাইশ সেকেন্ড অব্দি তো মূলত বলুন এই দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি উপেক্ষা করে আপনারা বৃত্তান্তই সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত অবলম্বন করে চলবেন তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে প্রত্যেকটা বিষয় জুড়ে মঙ্গলকারক এবং মঙ্গলময় হয়ে উঠবে তো চলুন বন্ধুরা যেহেতু সময় ভীষণই গুরুত্বপূর্ণ এবং মহামূল্যবান অতি না করে মূল বক্তব্যে যাওয়া যাক তো প্রথমে আপনাদের উদ্দেশ্য বলি আপনাদের পারিবারিক তথা আপনাদের বৈবাহিক জীবনে কিন্তু আজকে সুখের জোয়ার নেমে আসবে আজকে ভালোবাসার গভীরতা কিন্তু আপনাদের দ্বিগুণ ভাবে বৃদ্ধি পেতে চলেছে বৈবাহিক জীবনে তথা পারিবারিক জীবনে কিন্তু ভালোবাসার গভীরতা থাকবে আজকের দিনে পরিবারে আশা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে কেনাকাটা করার জন্য কিংবা কাছাকাছি ভ্রমণের জন্য আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন বা করে উঠতে পারবেন আজকে বিশেষ করে এই বিকেলবেলার সময়টিতে বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজকের দিনে আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা অস্থির থাকলেও মানসিক শান্তি কিন্তু বজায় থাকবে কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবে বা বিশ্রামগত এমন কাজ করবেন যার কারণে কিন্তু আপনাদের আপনাদের কিন্তু মান সম্মান হানি হতে পারে কোনো কারণে আপনাদের মনে অনুতাপ বোধ কিন্তু মাঝে মধ্যে কাজ করবে আজকের দিনে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সংশয় প্রতিনিয়ত কাজ করবে কোনো কারণের জন্য আবার কিন্তু আপনারা খুশির খবর প্রাপ্তি হবে বিশেষ করে বন্ধু বান্ধবদের কাছ থেকে বিদেশে বাসত কোনো বা বিদেশে বসত বন্ধুর জন্য আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোনো রকম আইনি সমস্যায় বা সমস্যায় জুড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিন্তু কিন্তু কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার একই ঝামেলায় কিংবা বড় কোনো ঝামেলায় জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে রাজনৈতিক দিক থেকে আজকে কিছু শুভ ঘটনা করতে পারে রাজনৈতিক দিক থেকে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করতে পারবেন তবে সমালোচনার সম্মুখীন হতেও কিন্তু হবে আপনাদের আজকে এবং কিছু ক্ষেত্রে আপন মানুষেরা আপনাদেরকে আপনাদেরকে কিন্তু বিভিন্ন ক্ষেত্র বিভিন্ন কাজের ক্ষেত্রে বলুন বিভিন্ন পারিপার্শ্বিক দিক থেকে কিন্তু ভুল বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয় এগিয়ে থাকে বাড়তি খরচ আজকে কিন্তু কিছুটা পরিমাণে বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগটা আজকে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে তাই অবশ্যই আপনারা একটু আজকের দিনে বুঝে শুনে খরচাপাতি করার চেষ্টা করবেন অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যমে কিছু অর্থ আসতে পারে বিশেষ করে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকেও কিন্তু বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আপনাকে আজকে বা শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন হয়ে যাবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনাদের পক্ষে খুব একটা মঙ্গলজনক বা ভালো হবে না আজকের দিনে যারা আইনিজীবী রয়েছেন তাদের জন্য সময়টা বেশ উত্তমভাবেই কাটবে ব্যবসায়ীরাও কিছু শুভ পরিবর্তন লক্ষ্য করে উঠতে পারবেন আজকের দিনে চাকরিজীবীরা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ারিং অথবা যারা চিকিৎসক ইত্যাদি রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে আপনারা যারা নাচ গান নৃত্যকলা শিল্পী কিংবা কোনো শিল্প জগতে রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা আজকের দিনে কিন্তু অনেকটাই অনুকূল থাকবে তারা প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকে সময়টা বেজি অনুকূল হতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখানোর জন্য সময়টা কিন্তু বেশ দুর্দান্ত কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিকে সেদিক থেকেও সময়টা খুবই ভালোভাবে হবে উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে আজকের দিনে দীর্ঘ সময় ধরে যে কাজ আপনারা বিশেষ করে করে উঠতে পারছিলেন না এবং ভালো সময়ের জন্য অপেক্ষা করেছিলেন সেই অপেক্ষার অবসান আপনাদের আজকে কিন্তু উঠতে চলেছে আপনাদের জন্য এই সময়টা অর্থাৎ আজকের দিনটি যে কোনো শুভ কাজ করার ক্ষেত্রে কিন্তু আজকের দিনটি খুবই একটি উপযুক্ত এবং গুরুত্বপূর্ণ সময় হয়ে উঠতে চলেছে আপনাদের ক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনাকে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে আপনাদের আজকে তাই অবশ্যই প্রত্যেকটা কাজের ক্ষেত্রে নিজের পারফরমেন্স দিয়ে ফুল পারফরমেন্স এবং ফুল কনফিডেন্স কনফিডেন্স সহকারে আজকে প্রত্যেকটি কাজ করে তুলুন ভগবানকে স্মরণ করে চলুন প্রত্যেক ক্ষেত্রে মন থেকে ভালোবেসে একবার কমেন্ট বক্সে জয় দেবাদিদেব মহাদেবের জয় লিখে যাবেন আজকের দিনে বিশেষ করে মকর রাশি এবং মকর লগ্ন জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে তেরো আজকের দিনে আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পূর্ব শুভ রং তথা বাদামি আজকের দিনে শুভ রত্ন হচ্ছে পোখরাজ আজকের দিনে মকর রাশি এবং মকর লগ্নে জাতক জাতিকাদের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত হচ্ছে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট ছেচল্লিশ সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে আজকের দিনে দুঃসময় বা মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বারোটা বেজে তেতাল্লিশ মিনিট তথা সাঁত্রিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আজকের দিনে এই দুর্মুহূর্ত বা দুঃসময়টিকে অতিক্রম করে বিশেষ করে আপনারা এই সময়কালটিকে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কোনো কাজ আপনারা করতে যাবেন না বিশেষ করে আপনারা কোনো শুভ কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম নানারকম প্রতি সম্মুখীন কিন্তু হবেন এবং কোনো কাজেই সাফল্য অর্জন বা সাফল্য লাভ করে উঠতে পারবেন না সেক্ষেত্রে আপনারা এই দুঃসময়টিকে অতিবাহিত করে যান এবং শুভ সময় আপনারা যে কোনো প্রকার শুভ কাজ আপনারা করে তুলুন দেখবেন আপনারা প্রত্যেকটি কাজে কিন্তু সাফল্য অর্জন করে চলতে পারবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব মনোময় তথা উপকৃত ভাবে কাটুক ওম নমঃ শিবায়